পাড়ার মেয়ে বউরা যখন একসাথে থাকে কতই না আনন্দ হয়, আর এই আনন্দ শুধু গ্রামেই হয়। যারা শহরে থাকে তারা কখনোই এই আনন্দ বা এই ফিলিংসটা বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো গতকালকে ভিডিওতে দেখাছিলাম আমরা আম কিভাবে নামিয়েছি। তো আজকে আমরা এই আমগুলো মাখিয়ে খাবো। এই তো বিকেলবেলা সবাই আমাদের বাড়ির পাশে হাঁস নিয়ে আসছে, ছাগল নিয়ে আসছে, গরু নিয়ে আসছে, মানে পাড়ার মেয়েরা, বউরা, বয়স্ক মহিলারা যে যার মতো। গ্রামের মানুষ তো কখনো বসে থাকে না, তারা কোনো না কোনো কিছু পুষে, আর সেগুলা নিয়ে বিকেলবেলা তারা খাওয়াইতে আসে। আর তুলি তো গ্রামে আছে কয়দিন ধরে, আর তুলিকে সবাই ভালোবাসে। আগে যদিও একটু তুলিকে অপছন্দ করতো ভিডিও করতাম বলে, কিন্তু এখন সবাই তুলিকে অনেক ভালোবাসে, সবাই চোখে হারায়। তো আজকে বিকেলবেলা সবাই মিলে আমার বাড়ির পাশে আসছে, এসে যে আমাদের শাক বেছে দিচ্ছে, আর মাঠে যে ছোট ছোট বাচ্চারাও খেলাধুলা করছে, আর সবাই মিলে লাগছে ও তুলি আম মাখায় খাবো। তো আমি তো আমগুলো আগে সংগ্রহ করে রাখছিলাম, আর সবাই মিলে কেউ আম কুটছে, কেউ ধুচ্ছে, আর এই যে আমাদের মেঘনাপতি আমগুলা কুচি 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 করে কাটে দিচ্ছে, আর আমাদের সালমা রানী এই তো আমগুলাকে অনেক সুন্দর করে মাখাবে, এই জন্য শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, পাকা তেঁতুল, আর এই তো আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেল। যে সরিষার তেলের রান্না এমনিতে স্বাদ হয়, আর কোনো কিছু মাখালে সেটার স্বাদ আর মুখে বলে বোঝানো যাবে না। যদিও আম মাখানোটা আমি কালকে খেয়েছি, কিন্তু আজকে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে মানে আমার মুখে লালা জমে গেছে, এখন মনে হচ্ছে আবার পাইলে আবার খাবো। সত্যি বলতে আম মাখানোটা এত টেস্টি হয়েছিল। এগুলো হচ্ছে টক আম, আর এর মধ্যে চিনি দেওয়া হয়েছিল, পাকা তেঁতুল, মরিচ মানে শুকনা মরিচ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মানে সব মশলা দিয়ে মাখছে। আর এদিকে মেঘনার তো মানে তর সচ্ছে না, ও একটু পর পর এসে খাচ্ছে, যেন সবাই ওকে বকা দিচ্ছে। আর সালমা মাখতেই চাচ্ছিল না, আমি সালমাকে বললাম, সালমা কালো হাতের মাখা অনেক স্বাদ হয়। অনেক কথা বলে ভুলিয়ে ভালিয়ে সালমাকে দিয়ে মাখালাম। আর এই তো দেখেন সবাই মিলে একদম ঝাঁপিয়ে পড়ছে মাখানোর উপর। আসলে এই আনন্দটা না অনেক মিস করছি, যদিও আজকে আমি শহরে আছি আর ভিডিওটা কালকে। ঈদের ছুটিতে অনেকে গ্রামের বাড়িতে গিয়েছিলেন, আর আমাদের মতো কারা কারা এত আনন্দ করেছেন আর এইভাবে আম মাখানো মানে ফল ফলান দিয়ে এভাবে খাইছেন আনন্দ করে, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যে যাই বলুক, আমার গ্রামটা না একটা অন্যরকম ভালোবাসার গ্রাম, এখানে না অনেক শান্তি, গ্রামে গেলে এই জিনিসটা ফিল করা যায়। তো এই তো সালমা আমাদেরকে কিছু আম মাখানো আলাদা করে দিয়েছে যে তোমরা দুজনে আলাদা করে খাও। আর এদিকে তুলি তো মুখে দিয়ে ওরে সেই স্বাদ, টক মিষ্টি ঝাল ঝাল। আসপিয়া দেখছেন জিভা চটকাতে কি সুন্দর করে। আমি আবার বললাম আসপিয়ার মুখে একটু দেও দেখি কি করে, ও একদম চপাত চপাত করে খাচ্ছে। আর এদিকে দেখেন আম মাখানোর যে ঝোল, এই ঝোল নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে সবাই। আর আমার এই বিপাশা তো গাবলা পুরাই লিয়া লিছে যে গাবলা ভইরাই ওই খাবে। আর এদিকে সব মেয়েরা এই তো হাঁসের বাচ্চা, ছাগল সবকিছু নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে, সন্ধ্যা লেগে গেছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।